আচ্ছা, আমরা এটা এইটা ম্যানিপুলেশন করব। এটা করার জন্য এখানে সোর্সগুলো দেওয়া আছে, পরে যদি বাসায় ডাউনলোড করার দরকার হয় এই যে এখানে নাম দেখে ডাউনলোড করতে পারবেন, নাম দিয়ে সার্চ দিলে পাবেন, অথবা এই লোকের প্রোফাইলে গেলে পাবেন। ঠিক এটার ক্ষেত্রে কি সার্চ দিতে হবে, এখানে নিচে নাম দেওয়া আছে, অথবা এখানে প্রোফাইল নাম দেওয়া আছে। তারপরে ঠিক এটার ক্ষেত্রে একই প্রোফাইল নেম দেওয়া আছে, অথবা নিচে এখান থেকে নাম এটুকু সার্চ দিলে পাবেন পুরোটা। নামানোর সময় অবশ্যই হাই রেজুলেশন নামাবেন, অরিজিনাল সাইজ যেটা সেটা, তাহলে ইমেজটা ফাটবে না। আচ্ছা, এটা করার জন্য এখানে কি করা হয়েছে দেখেন, প্রথমত সবার পিছনে এই মুন যে এই ব্যাকগ্রাউন্ডটা আছে, তার উপরে কি আছে, এই যে পাহাড়ের মতো যেটা দেখতেছি সেটা আছে, তার উপরে মানুষের ছবিটা আছে, তাই না? তাহলে আমরা ফটোশপে কি করব, এই ইমেজটা ওপেন করে নিব। ফাইল থেকে ওপেন করতে পারেন, অথবা এখান থেকে টেনে ফটোশপের উপরে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা লক আছে, আনলক করলাম। এখানে ম্যাজিক ওয়ান টুল দিয়ে এটা সিলেক্ট করি। ম্যাজিক ওয়ান টুল দিয়ে একাল না যেহেতু একটু সমস্যা হয়, আচ্ছা কুইক সিলেকশন দিয়ে আমরা এটাকে সিলেকশন করতে হবে। সিলেক্ট হয়ে গেছে, ডিলিট করলাম, ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম, তার মানে এটা এখন ফাঁকা। এই জায়গাটা আমরা এখন এই যে মনের ছবিটা নিয়ে যাব। ফাইল থেকে প্লেস এমবেডেড করতে পারেন, অথবা এভাবে টেনে এনে ছেড়ে দিতে পারেন। কতটুকু লাগবে আগে ওকে করি, ইমেজটা উপরে আছে, ইমেজটাকে নিচে দিয়ে দিই। তাহলে দেখেন আমাদের এটুকু মোটামুটি পজিশন হয়ে গেছে, একটু উপরে যাবে। তো ট্রান্সফর্ম, তাহলে দুইটা রিকোয়ারমেন্ট শেষ। এরপরে মানুষের ছবিটা নিয়ে আসতে হবে, আর এই যে কালারের বিষয়গুলো দেখছেন, তো মানুষটা পরে নিয়ে আসতেছি, আগে কালারের বিষয়গুলো আসে। তাহলে উপরে লেয়ারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে লেভেলস, লেভেলসে যাওয়ার পরে এখানে আমরা দুইটা অপশন দেখি, যে এটা এদিকে দিলে এটা ডার্ক হবে, এদিকে দিলে এটাকে এটা হোয়াইট হবে। তো আমাদের এইখানে একটা অপশন আছে নিচের দিকে, the adjustment effect all layers below, click to clip the layer, clip to layer. মানে এইটা যখন ক্লিক করবেন, এই লেয়ারটার পরে ইনস্ট্যান্ট যে লেয়ারটা আছে সেই লেয়ারটাতে শুধু এই ইফেক্টটা কাজ করবে, পিছনে ব্যাকগ্রাউন্ডটাতে কাজ করবে না। যে দেখেন শুধু এই ইমেজটাতে করতেছিল, আর এটা যখন তুলে দিচ্ছিলাম তখন আমার পিছনের ইমেজটা সহ ডার্ক হয়ে যাচ্ছে।
এই জন্য আমাদের এটা অন রাখতে হবে, যেহেতু আমার শুধু এর নিচের লেয়ারটাতে এইভাবে ডার্ক করা দরকার। এইভাবে ডার্ক করতেছি কেন? কারণ এই যে এখানে ডার্ক করা আছে। ওকে, ডার্ক করে দিলাম। ডার্ক করে দেওয়ার ফলে এই পুরাটাই অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখানে দেখাচ্ছে যে ওই মুনটার আলোটা এই জায়গাটাতে পড়ছে। তাহলে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারে কাজ করছি, এই অ্যাড লেয়ার মাস্কের কাজ করছি, যে এখানে সাদা আছে। ব্রাশ টুল দিয়ে আমরা যদি ফরগ্রাউন্ডে কালো রাখি, এখন এটাকে যদি ইরেজ করি তাহলে অরিজিনাল কালারটা ফিরে আসবে। তাহলে এখন কি মনে হচ্ছে যে ওই আলোটা এই গায়ে একটু পড়তেছে। এটুকু কনসেপ্ট ক্লিয়ার? স্পিড বাড়াই দেবো। তার হালকা করে দিলাম। এখন এই add layer add mask thumbnail যেটা, যে এখানে ক্লিক করে ব্রাশ টুল দিয়ে আবার আমরা শুধু এই যে আলোটা এই দিক থেকে এই দিকে আসতেছে না, তাহলে তার গায়ে ফরগ্রাউন্ডে কি থাকবে? কালো। তার গায়ে আমরা শুধু এই অংশটা কালোটা ছড়াই দিই, মানে আগে অরিজিনালটা করে দিই, যেন সে মনে হয় যে এই সাইডটা তার ওই আলোটা পড়তেছে গায়ে, যেহেতু এই সাইড থেকে আসছে, আর এই সাইডের আলোটা যেন মনে হয় যে এই সাইডে একটু, আর বাকি নিচে অন্ধকার, একটু পিছায় দিই। আর নিচে যেন মনে হয় না, যেন এখানে বোঝা না যায়, ব্রাশ টুল দিয়ে নিউ লেয়ার নিলাম, একটা ব্রাশ টুল দিয়ে আমরা এখানে একটা কালো ছায়ার মতো নিই, নিয়ে এখানে নিচে বসাই দিব, যে কালো হালকা কালো নেওয়া হয়েছে, কন্ট্রোল টি, এই যে পাটাকে ঢেকে দিলাম যেন মনে হয় যে ছায়ার মধ্যে আছে। এই মোটামুটি ক্লিয়ার। এখন যে জিনিসটা, যে এটা পুরোটা কালার থিমটা একটু আলাদা মনে হচ্ছে, তো এই জন্য যেটা করবেন, সবার উপরে লেয়ারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আবার এখানে adjustment layer, hue and saturation, হিউ অ্যান্ড স্যাচুরেশন এখন কি সব লেয়ারগুলোর জন্যই প্রযোজ্য। কালারাইজ ঠিক দিলাম, এখন দেখেন আমরা থিমটা চেঞ্জ করে দিতে পারছি। যদি শুধু একটা লেয়ারের জন্য হতো তাহলে এইটা অন করে দিতে হতো, এই যে অংশটা, তাহলে শুধু ওর নিচে যে লেয়ারটা আছে সেটার উপরে কাজ করবে। আর সবগুলো লেয়ারের জন্য হলে এটা অন করতে হবে না। এই যে কালার, আপনি কি ধরনের কালার চাচ্ছেন, এটা হিউ, স্যাচুরেশন, আর একটা হলো ব্রাইটনেস। সহজ না? পারিলে সহজ, না পারিলে কঠিন।